এই মিন্টুদার হ্যান্ড বল মোবাইল ওটা ছোটটা দুধের মধ্যে রেখে তো এই আমার গায় মেরে দিলে আরে দইরে বস্তায় আউট আউট কি ওই আক কই আরে যাই আক ফাই মিস করে কোন ধর বল তো গোকি বল দিরা এই স্টেডিয়ামের বাইরে চলে গেল বল এই আমার বিজয় দেন না গগনে উঠাই দিছে বৃষ্টি পৰে আই এম গোৱিং